হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। AD travel vlog আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আজ আমাদের গন্তব্য পূর্ব বর্ধমান জেলার মেমারির বনগ্রামের paramananda mission. Howrah Bardhaman main লাইনে মেমারি স্টেশন থেকে পনেরো কিলোমিটার দূরে বনগ্রামের paramananda mission. কালনা বর্ধমান রোডের জাবুই মোড় থেকে মাত্র তিন কিলোমিটার দূরে বনগ্রামের পরমানন্দ আশ্রম। এটা জাবুই মোড়। এখান থেকে আমরা টোটো চড়ে পরমানন্দ আশ্রমের দিকে রওনা দেব। উনিশশো চুয়ান্ন সালের পঁচিশে ডিসেম্বর পূর্ব বর্ধমান জেলার কালনার কৃষ্ণদেবপুর গ্রামে স্বামী পরমানন্দজির জন্ম হয়। ছেলেবেলায় তার নাম ছিল রবীন। ব্রহ্মচারী হওয়ার পর তার নাম হয় ব্রহ্মচারী রবীন। ব্রহ্মচারী রবীন বনগ্রামের স্বপন গোস্বামীর মাতা অশোকবালা দেবীর দেওয়া একটি পরিত্যক্ত জমিতে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দের কোজাগরী পূর্ণিমায় ঠাকুরদাস আশ্রম স্থাপন করেন। এর এক বৎসর পর থেকে ফাল্গুন মাসে একটা বাৎসরিক উৎসব হতে থাকে। এই উৎসবে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের পূজা অর্চনা হয়। অভ্যাগত প্রায় ত্রিশ হাজার মানুষের সেবা করা হয় এবং সারা দিন রাতব্যাপী বিভিন্ন আধ্যাত্মিক সঙ্গীত পরিবেশিত হয়। এরপর ব্রহ্মচারী রবীন উত্তরকাশীর রামানন্দ অবধূতজির নিকট সন্ন্যাস দীক্ষা নেন। স্বামী বিদ্যানন্দ গিরির নিকট থেকে সন্ন্যাস সংস্কার ক্রিয়া সম্পন্ন করে স্বামী পরমানন্দ নাম নিয়ে উনিশশো আশি খ্রিস্টাব্দে বনগ্রাম আশ্রমে প্রত্যাবর্তন করেন। এই সময় থেকেই আশ্রমের নাম হয় পরমানন্দ মিশন। তারপর কিছুদিনের মধ্যে স্থানীয় সাধিকা শ্রীমত্তা দুর্গাবালা দেবী গুরুজির ভাবাদর্শে উদ্বুদ্ধ হয়ে গুরুজির কুটির সংলগ্ন তার বিশাল পুকুর সহ বেশ কিছু জায়গা স্বল্প মূল্যে মিশনের সেবাকল্পে প্রদান করেন। এখানে রয়েছে পরমানন্দ মিশন দাতব্য চিকিৎসালয়। এখানে বিনামূল্যে চক্ষু অপারেশন হয়। এটি অতিথি নিবাস, ভক্তরা এখানে থাকতে পারেন। তবে ভক্তদের আলোচনা সভা ও প্রার্থনা সভায় যোগদান করতে হবে। রয়েছে লাইব্রেরি এবং মিশনের ত্রৈমাসিক পত্রিকা চড়ুইবেতির অফিস। পরমানন্দ মিশন স্কুল রয়েছে, এখানে অনেক অনাথ বাচ্চা পড়াশোনা করে। ড্রাইভিং ট্রেনিং স্কুল আছে, যোগব্যায়াম শিক্ষার স্কুল আছে এবং প্রাথমিক বিদ্যালয় আছে। অনাথ বাচ্চাদের থাকা খাওয়ার জন্য ছাত্রাবাস রয়েছে।
বাচ্চাদের খেলাধুলার জন্য বিরাট খেলার মাঠ রয়েছে। এটি মিশনের অফিস ঘর। বয়স্ক ভক্তদের জন্য রয়েছে ভক্ত নিবাস। এর পাশেই রয়েছে গোশালা। এখানকার গরুর দুধ অনাথ বাচ্চাদের খেতে দেওয়া হয়। আশ্রমের ঠিক পিছনেই সুন্দর সবুজ মাঠ। মাঠের ঠিক ওপারেই সামন্তী গ্রাম। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর স্বামী পরমানন্দজির জন্মদিন উপলক্ষে বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসেন এবং মহাপ্রসাদ সেবন করেন। এখন আমরা দুপুরের অন্নভোগ সেবন করার জন্য যাব অন্নপূর্ণা ভোজনালয়। এখানেই ভক্তরা দুপুরের অন্নভোগ সেবন করেন। সামনের ওই জায়গাটি রন্ধনশালা, এখানেই দুপুরের ভোগ রান্না হয়। গুরুজি অনাহারে অর্ধাহারে থেকে ভারতবর্ষের বিভিন্ন স্থানে ঘুরে বেড়াতেন। এই সময়ে ঘটে এক মর্মান্তিক ঘটনা। একদিন বিহারের জামালপুর স্টেশনে ক্ষুধার তাড়না সহ্য করতে না পেরে এক ভদ্রবেশী ব্যক্তির কাছ থেকে কিছু খাবার কেনার জন্য পয়সা চাইলে তাকে বুটের লাথি খেতে হয় এবং তিনি অজ্ঞান হয়ে পড়েন। ওই সময় স্টেশনে কর্মরত কয়েকজন মুটে মজুরদের সেবায় তিনি সুস্থ হন। আর তখনই তিনি মনে মনে সংকল্প করেন, যদি জগদম্বা কোনো দিন তাকে সুযোগ দেন তাহলে অসহায় অনাথ ছেলেদের জন্য তিনি কিছু ব্যবস্থা করবেনই। বর্তমানে বহু অনাথ শিশুর থাকা খাওয়া এবং পড়াশোনার ব্যবস্থা এখানে আছে। বন্ধুরা, পরমানন্দ মিশন ভ্রমণ আজ এ পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।